আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি মোটামুটি। তবে তানবীর হঠাৎ করে কালকে আবার খুব অসুস্থ হয়ে গেছে। দেখেন, মাঝখানে একটু সুস্থ হয়েছিল, এখন আবার অসুস্থ হয়ে গেছে। সে কালকে সারা রাত একটুও ঘুমায় নাই। এখন গোসল করার পরে 12টা বাজে একটু ঘুমাইছিল, এখন উঠছে 3টা বাজে। সকাল থেকে এই পর্যন্ত কিছু খায়ও নাই, শুধু কান্না করে।
কি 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 না।
মুখটা করে দেন। এখন উঠে বলতেছে, আম্মু আমি ভাত খাবো ডাল দিয়ে। পরে যে দিছি ভাত, তাও কান্না করতেছে। সবাই ওর জন্য একটু দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। নাও নাও পানি নাও, নাও নাও, থাক, নাও নাও।
না, তুমি ভালো।
বাদাম।
না, আমার লোক।
যে আমি এখন একটু বের হইতেছি বলতে একটা এনজিওতে যাইতেছি। আমি আসলে এটার সম্বন্ধে কিছুই জানি না, আগে যাই, তারপর দেখি কি হয়, তারপর আপনাদেরকে জানাবো। যাচ্ছি হচ্ছে আমার ভাবি ফোন দিছিল, তাই যাইতেছি, দেখি আর গিয়ে কি হয়, তারপর আপনাদেরকে বলবো। আমি যাইতে চাইতেছিল, কিন্তু ওর অনেক জ্বর, শরীর ভালো না, এজন্য নিলাম না, যেহেতু ওর বাবা বাসায় আছে। বলছি তুমি পরে একটু নিয়ে বের হইও। কান্না করতেছে আসার জন্য আমার সাথে। রাস্তায় বের হয়ে গেছি, বাইরে ভালোই রোদ, অনেক গরম লাগতেছে। যাইতেছি এখন রাস্তায়, হাইটা হাইটা যাইতেছি। ভাবলাম যেহেতু সাবা আছে এর জন্য হাইটা হাইটাই যাই। এখন গাড়িটার সামনে সুন্দর গাছ লাগানো।
ড্রাইভিং সেন্টার ভর্তি চলছে। দেখুন, ভাইয়ের বাসার কাছাকাছি চলে আসছি। রোডটা খুব সুন্দর, গাছগাছালি আছে। আচ্ছা, নগর স্বাস্থ্য কেন্দ্র এক। এই যে এটা হচ্ছে ভাইয়ের বাসা। এই যে আমি যে সে বিকেলবেলা ভিডিও করছিলাম, বলছিলাম যে একটা এনজিওতে যাইতেছি, সেখান থেকে আয়সা পড়ছি, প্রায় 1 ঘন্টার মতো হয়েছে। আর যে সেখান থেকে কি যা যা পাইছি সেটা হচ্ছে এই যে এই মেশিনটা পাইছি। এটা হচ্ছে একটা সিঙ্গার কোম্পানির মেশিন। এই যে দেখেন খুবই সুন্দর মেশিনটা, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আর এখানে পাইছি হচ্ছে এই যে এখানে অটো নেন না, দাঁড়াও একটু দাঁড়াও, ভিডিওটা করে নেই। এই যে তিনটা থান কাপড়, এই যে এখানে হচ্ছে তিন কালারের তিনটা কাপড়, এক একটা কাপড়ের মধ্যে 20 গজ করে কাপড় আছে, মোট 60 গজ কাপড়। একটা হচ্ছে ইঞ্চি টেপ, মানে মেশিনের অ্যাক্সেসরিজ যা লাগে তা সবই আছে। তারপরে হচ্ছে একটা এই যে স্কেল, এখানে আছে হচ্ছে তেল দেওয়ার তেল দেওয়া ইয়াদানি। এখানে এটা হচ্ছে মেশিনের সাথে এই ডয়ারটা আর একটা চক, তার সাথে এখানে আরো কিছু আছে। এগুলো হচ্ছে মেশিনেরই তিনটা ববিন, দুইটা ড্রাইভার ছোট ছোট, এটাও একটা তেলদানি, তারপরে নিডেল। আর এখানে পাইছি হচ্ছে একটা সিজার, আর এখানে হচ্ছে এক বক্স সুতা। আলহামদুলিল্লাহ যা দিচ্ছে অনেক ভালো দিচ্ছে, আশা করি না এগুলো পাবো। তো দোয়া করবেন যাতে এই মেশিন দিয়ে কাজ করে সংসার উন্নতি করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ছেলেটা অনেক অসুস্থ, ওর জন্য একটু দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে কালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।